তার যদি এতই দয়া হয় তবে রোহিঙ্গিয়ার মহিলাগুলিকে বারো চোদ্দ জন মিলে ধর্ষণ করে কেন লজ্জা স্থানে তার ওয়াল দিয়ে দেওয়া হয়? আমার আল্লাহ কি তার তার দয়া দিয়ে, আমার আল্লাহ কি তার মায়া দিয়ে? আমার আল্লাহর যদি এতই মায়া হয় তবে তার এত দয়া মায়া ভালোবাসা থাকার পরে তিনি কেন আমাদের এমন বিপদের মধ্যখানে ফেলে? কখনো দায়ী করোনা ভাইরাস, কখনো দায়ী মহামারী আমফান, কখনো দায়ী বিশাল ঘূর্ণিঝড়, কখনো দায়ী অমুসলিমের মার, কখনো কিন বিপদ এসে যায়। ওগো মনিরুদ্দিন ভাই, তার যদি এতই দয়া হলো, তার যদি মাতুই মায়া হলো, তবে কেন আসামের মানুষ মাদ্রাসাগুলি বন্ধ করলো? তার যদি এতই দয়া হলো তবে আজকে অমুসলিমের হাতে কেন মার খেতে হয়? ওগো মনিরুদ্দিন ভাই, তার যদি এতই দয়া হয় তবে করোনা ভাইরাস কেন এসে যায়? তার যদি এতই দয়া হয় তবে এমন ভূমিকম্প দিয়ে কেন নেপালের মানুষকে মারা হয়? ওগো মনিরুদ্দিন ভাই, তার যদি এতই দয়া হয় তবে সিরিয়ার মুসলমানগুলিকে কেন ধরে ধরে জবাই করা হয়? তার যদি এতই দয়া হয় তবে রোহিঙ্গিয়ার মহিলাগুলিকে বারো চোদ্দ জন মিলে ধর্ষণ করে কেন লজ্জা স্থানে তার ওয়াল দিয়ে দেওয়া হয়? আমার আল্লাহ কি তার তার দয়া দিয়ে, আমার আল্লাহ কি তার মায়া দিয়ে, আমার আল্লাহ কি তার দয়া দিয়ে, আমার আল্লাহ কি তার মায়া দিয়ে, আমার আল্লাহ কি তার ভালোবাসা দিয়ে? তিনি তো ওহু আলা কুল্লি শাইইন কাদির। চ্যাংড়াটা আধ খাপা হলেও কিন্তু কথাটি খুব খাতারনাক বলছে, বুঝতে পারছেন? চ্যাংড়াটা যদিও হুচলা হয়, যদিও চ্যাংড়াটা আধ পাগলা হয়, ও জান জয়লা রাগে কথা বাড়ালছে। কথাটি কিন্তু খুব খারাপ বলে না, খারাপ বলছে কি? তার যদি এতই দয়া হয়, তার যদি এতই মায়া হয়, সেই যদি এতই ভালোবাসে, তবে তার ভালোবাসা, তার দয়া, তার মায়া দিয়ে তিনি কি আতার আমাদেরকে তার জামিনে সুষ্ঠু শান্তিভাবে রাখতে পারেন না? আমি বলি পাগলা রে, ও আধ পাগলা ছিল, একেবারে পুরোটাই পাগলা করে দিলাম। আমি বলি পাগলা রে, আমরা বড় সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলুন, ডানে বামে বলুন, সামনে পিছে বলুন।
আলা খালুর বাটারা কোন জায়গাতে আল্লাহ তুই আগে পাঠাইছিলি রে? হ্যাঁ, কোন ঢে তুই পাঠাইছিলি রে আল্লাহকে রে? ভালো কথা কই দেখি, এটা ফের কোনটা স্যার? আলহামদুলিল্লাহ জি, আল্লাহ যে বাপের বিয়ে লেগে কেমন কইছে। জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা বড় সৌভাগ্যবান। বলে কিসের ভাগ্যবান? আমরা করোনা ভাইরাস দিয়ে বরবাদ করে দিলে, ছ মাস ধরে লকডাউনে ফেলে দিলে, হ্যাঁ I income সব বরবাদ হয়ে গেল। আর ভাগ্যবান ছোট মুলবি কথা ঢুড়া পাই না, খালি আন খানকা কথা কইছে। হ্যাঁ, আমরা বড় সৌভাগ্যবান। জোরে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরে, খোদা না খাস্তা যদি আমরা নবী মুহাম্মাদের উম্মত না হয়ে যদি আমরা নুহু নবীর উম্মত হতাম, না জানি কি শাস্তি দেওয়া হতো। আজকে আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা নির্যাতন করি। আঙ্গুল গুনো, আঙ্গুল গুনো, যেমন তসবি কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে আঙ্গুল গুনো, আমরা কত বাজে। ওই নুহু নবীর উম্মত থেকে আর মানে যে কি কেন মানে যে কি আপনার মুসা নবীর কম থেকে আর নুহু নবীর কম থেকে আর হাজরাতে সালেহ সাল্লামের কম থেকে আর হাজরাতে লুতের কম থেকে আমরা কত খাতরা। শুনে নাও, আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা ছিনারি করতে পারি, আমরা নবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা সুদ খেতে পারি, আমরা নবীর মহানবী মুহাম্মাদের উম্মত হয়ে আমরা জেনা, ব্যভিচার, নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন, অন্যায়, অত্যাচার, অবিচার, অশ্লীলতা, বেনামাজি, ছিনতাই, সুদ, ঘুষ, রুবেলের বউকে নিয়ে করিম চলে যায়। এতগুলো অন্যায় করার পরেই সামান্য করোনা ভাইরাস দেওয়া। এতগুলি অন্যায়, এতগুলি অবিচার, এতগুলো অত্যাচার, এতগুলো নির্যাতন, এতগুলি নিপীড়ন, এত বেইনামাজি হয়ে মা মদ খেয়ে মাতলামি করি, এতগুলো একটা একটা করে যদি গোনা যায়, মুহাম্মাদের উম্মতেরা সত্তরটার সতেরোটার মতো অন্যায় বর্তমানে করছে। কটা অন্যায় করছে? কটা? কটা? সতেরোটা। কিন্তু বন্ধুরে, আমার নবীর পূর্বে একটা নবী এসেছিলেন, সেই নবীটির নাম হলো হযরত লূত আলাইহিস সালাতু সালাম। তার উম্মতেরা, তার কিছু বদমাশ উম্মতেরা একটা অন্যায় করেছিল। কটা অন্যায় করেছিল?
একটা।
কি অন্যায় রে? তাদের অন্যায়টা ছিল, আমার আল্লাহ নারী বানিয়েছেন নরের জন্য। নারী কার জন্য বানিয়েছে? কথা বলেন, কথা বলেন।
মারাত্মক কথা হচ্ছে।
নর নারী বানিয়েছেন নরের জন্য, নর বানিয়েছেন নারীর জন্য। আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ যাহা বানিয়েছি জোড়া, তবে নরের জন্য বানিয়েছে নারী, নারীর জন্য বানিয়েছে নর। নর ব্যবহার করবে নারীকে, নারী ব্যবহার করবে নরকে। নর ছাড়া নারী চলতে পারে না, নারী ছাড়া নর চলতে পারে না। উভয় উভয়ের কাছে প্রয়োজনীয় হিসাবে আমার আল্লাহ এই পৃথিবীর নর এবং নারীদের তৈরি করেছেন। একবার জোরে বলি নারায়ে তাকবীর। কিন্তু আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই হযরতে লূত আলাইহিস সালাতু সালামের কিছু বদমাশ উম্মতেরা, ওরা না পুরুষ হয়ে নারীর সাথে সহবাস করত না, ওরা পুরুষ হয়ে নারীর সাথে মিলন করত না, ওরা নারী হো নারীদেরকে ব্যবহার না করে, নারীর সাথে যৌন মিলন না করে, নারীর সঙ্গে মিলন না করে, তারা পুরুষ পুরুষের সাথে মিলন করত। আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। বন্ধুরে, আমার আব্বা জানেরা, তবে এখান থেকে শুনেলেন একটা কথা, আমার আল্লাহ বলেছেন নিসাউকুম ওয়া হারসুল্লাকুম, নিসাউকুম ওয়া হারসুল্লাকুম। একজন নারী একজন পুরুষ, একজন নারী একজন পুরুষের জন্য খেতি। কি কি জি খেতি কাকে বলে? আমার এদিকে বলে ভুঁই, তোমার এদিকে কি কহে?
ভুঁই কহে, আর দিকে ফের কেউ জমি কহে, তোর দিকে কহে। মাশাআল্লাহ।
তবে তোমার খেদিকে আর হার খেদিকে একই। তা আলহামদুলিল্লাহ কহে দেন।
ওই কাউকে একটু প্যাটার্ন, গাড়িতে আমার চা রাখা আছে, জাপানি চা, হ্যাঁ জার্মানের চা রাখা আছে, ভালো চা। খালি যা বলবেন যে গিয়ে একটু চা দাও, গাড়ি মনে হয় এখানে চলে যায়, গাড়ির ভিতরে হবে না হলে অর্ঘের কাছে হবে। হ্যাঁ একটা কাপ কিন্তু আপনার আগে লাগবে। ওই ওইটা রফিক ভাই আছে, হয় রফিক ভাইয়ের কাছে চাবি হবে, আর না হলে ড্রাইভারের কাছে চাবি হবে। হ্যাঁ তো কি বলছিলাম, কি বলছিলাম? ভূমি, জমি, ভূমি। বাংলায় অ্যাকচুয়ালি মাতৃ বাংলায় আমরা বাঙালি, বাংলায় বলে ভূমি, যেখান থেকে উৎপন্ন হয়। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, নিসাউকুম হারসুল লাকুম, একজন নারী একজন পুরুষের জন্য খেতি। আপনার জমি আপনি চাষ করতে গেলে কেউ বাধা দেওয়ার থাকে কি?
হ্যাঁ করে।
থাকে। আপনি সকালেও হাল দিতে পারেন, আপনি বৈকালেও হাল দিতে পারেন, আপনি উত্তর থেকেও দিতে পারেন, আপনি দক্ষিণ থেকেও দিতে পারেন, আপনি সামনে থেকেও দিতে পারেন, আপনি পিছন থেকেও দিতে পারেন, ডান দিক থেকেও দিতে পারেন, বাম দিক থেকেও দিতে পারেন। কেউ আপনারা বাধা দিতে পারে না, বাধা দেওয়া সম্ভব হবে না। কিন্তু বন্ধুরে, যেই জমিটা তোমার জন্য, তোমারই জমি, সেই জমিটাই তুমি চাষ করো। ওই জমি থেকে যদি অন্য জমিতে যাও, তবে তোমার পিঠের চাম তুলে নেওয়া হবে। কথা ঠিক কিনা? আইল চাপাচাপি করতে যা মাথা ফাটাফাটি হয় না তোমার দিকে? আরে সুবহানাল্লাহ, তুমি হারগের দিকে আর মত নিবা। হারগের দিকে একজনকে উল্টা কোদল দেওয়ার একই বাড়িতে শেষ করে দিলাম। খালি একটু ঘাস কেটেছিল তার লেগে, বুঝতে পারলে? তবে বন্ধুরে, এক জমি থেকে যদি অন্য জমিতে যাও, তোমাকে যেমন পাশের জমিওয়ালা আসতে দিবে না, এমনি যেন বলা হয়েছে নিসাউকুম হারসুল লাকুম, তুমি তো একজন নারী একজন পুরুষের জন্য খেতি, যেইভাবেই পারো যখনই পারো চাষ করো। কিন্তু বন্ধুরে, অন্যের জমিতে যেও না, সেটা যেন যাওয়া বড় অন্যায়, পাশের জমিওয়ালা যেন মেনে নিতে পারবে না। ঠিক এখানেই দ্বিতীয় একটি শব্দ ব্যবহার হয়েছে, ইল্লা দুব্বুর, ওই জমি থেকে এই জমিতে আসিও না।
ওইখানে যদি তোমার জমির আইলের পাশের জমিতে যদি যেতে যেতে নিষেধ করা হয়, তবে এক দেশের জমি থেকে আর এক দেশের জমি কেমন করে চাষ করতে পারো? এটা কি কম বড় অন্যায়? এটা কি কম বড় অবিচার? এটা কি কম বড় অশ্লীলতা? এটা কি কম বড় ঘৃণিত লজ্জিত? আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। মহান স্রষ্টা বরদাস্ত না করতে পেরে হযরতে জিবরিলকে পাঠিয়ে দিলেন, ওগো জিবরাইল, লুতের কমেরা যেই অন্যায় চালু করেছে, এরা যা অশ্লীলতা চালু করেছে, এরা নিজের বিবিকে বাদ দিয়ে এরা এক পুরুষের সাথে মিলন করেছে। ওগো জিবরাইল, লুতকে বলে দাও, ওগো জিবরাইল, লুতকে খবরটা দিয়ে দাও, আমি তাদের রাখবো না, আমি তাদের বরবাদ করে দেব। ভাই গো, আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই হযরতে লূত আলাইহিস সালাতু সালামের ওই বদমাশ কওমগুলিকে আমার আল্লাহ বরবাদ করে দিয়েছে, মাটির উপর থেকে মাটির নিচে পাঠিয়ে দিয়েছে, ধুলিসাৎ মরুভূমি করে দিয়েছে। রে আমার মুসলমান ভাইয়েরা, রে আমার ভারতের বন্ধুরা, রে আজকের মা বোন খালা বাবারা, এত অন্যায় অবিচার অশ্লীলতার করার পরেও, এত অন্যায় মাতলামি মসুদ করি ব্যভিচারী জেনাকারী মিথ্যা শয়তানি রাহাজানি, এতগুলি অন্যায় করার পরেও আমার আল্লাহ আমাদের সুস্থ রেখেছেন। আমার আল্লাহ সামান্য ছোট ছোট আযাব দিয়ে, ছোট ছোট গজব দিয়ে আমাদের একটু পরীক্ষার দিকে ফেলে। আমার নবীর বলে যাওয়া কথা, আমার নবীর বলে যাওয়া কথা, রে আমার উম্মত উম্মতিরা, তোমরা এমনই অন্যায় অত্যাচার করো না, তোমরা এমনই অশ্লীলতা বিচার করো না। আরে আমার উম্মত উম্মতিরা, আমার পরে কোনো নবী আর আসবে না। কেউ যদি নবী রাসূল বলে দাবি করে রে, সেটা যেন মিথ্যা বলে অপবাদ করবে। রে বিশ্ব জগতের নর নারীরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আমার সাহাবী গণেরা, আমার পরে কোনো নবী আসবে না। যদি কেউ নবী বা রাসূল দাবি করে, তারা মিথ্যা নবী রাসূল দাবি করবে। তবে একটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, একটা হলো আমার আল্লাহর কোরআন, আর একটা হলো আমার মুখের জবান, আমার সুন্নাতের রাসূল।
আর একটি জিনিস তোমাদের রেখে গেলাম, তোমরা তাদেরকে ফলো করে চলবে। ওরা কে রে? ওরা হলো এই দাড়িওয়ালা মুলবিগুলি, এরা হলো ওরাসাতুল আম্বিয়া। এদের কথাগুলি তোমরা মেনে চলিও, আমার কোরআন এবং রাসূলের আমার কথাগুলি স্মরণ করিও, তোমাদের কোনো অসুবিধা কোনো ক্ষতি হবে না। যেমন অন্যান্য নবীর উম্মতের উপরে বড় বড় আযাব গজব এসেছে, তোমাদের উপরে তেমনটাই আসবে না। এই জন্যই বলেছি, এই জন্যই বলেছি যে ভাগ আমাদের ভাগ্য ভালো, আমরা সৌভাগ্যবান যে আমরা নবী মুহাম্মাদের উম্মত। এই জন্যই কথাটা বলে আপনাদেরকে আলহামদুলিল্লাহ বলতে বলেছি। জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
ভাই জানেন, আর একটা নবী
আল্লাহর রসুলের আসার পূর্বে আর একটা নবী এসেছিলেন। কেন এক এক করে এক লাখ চব্বিশ হাজার নবী এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন। তার মধ্যে একটা নবীর উম্মতের অন্যায়ের শাস্তি আপনাদের শোনালাম, আর একটা নবীর অন্যায়ের শাস্তি শোনাবো। আর একটা নবীর উম্মতেরা এমন অন্যায় করেছিল, এমন অন্যায় করেছিল, যেই অন্যায়ের ওসুল খেসারত তাদের দিয়ে মহান আল্লাহ তাদের বরবাদ করেছিল। সেই কথাটা ভাই বলবো না ছেড়ে দেবো? আরে দুটা লোক বলছে, বলো দুটা লোককে জালসা শোনা যায়? ভাই বলবো না, ছাড়বো না। তবে ভাই জান বন্ধুরা আমার, যদি বলতেই হয় আর যদি শুনতেই হয়, আর যদি বলতেই হয় আর যদি শুনতেই হয়, তবে একটা কথা শুনে রাখো বন্ধু, আর একটা কথা শুনে রাখো চাচা যান। এক জায়গায় জালসা করতে গেছি, জায়গাটা কোথায় জানেন? বলবো? জায়গাটার নাম হলো ওই আপনার মেজুরা, মায়ানমারের কাছে। এই যে রোহিঙ্গিয়া মায়ানমার আছে, ওই যেখানে আমি জালসা করছিল ওইখান থেকে দু ঘন্টা গাড়ি চালাইলেই ভারত শেষ, পড়ে যাবে মায়ানমার, অং সং খুকির দেশ। তো ওই অং সং খুকির দেশে ওই পাশের রাজ্যে মেজুরামে একটা জালসা করতে গেলাম। তো ওখানে জালসা করতে গিয়েছি, তো একটু মানে উপদেশমূলক আলোচনা করছি, তো আমার কাছে চার পাঁচটা বাধা আসলো। আমাকে বলছে হুজুর আমরা এইগুলো ওয়াজ শুনবো না। বুঝতে পারলেন কি বললে? এগুলা ওয়াজ শুনবো না। তো কি তা শুনবেন? আমি বললাম কি তা শুনবেন? তার মানে কি কোনটা শুনবে, কি তা শুনবেন? তো বলছে হুজুর ওই যে নাবি আছে না, সেই যে নাবির যে পাইগাম নাবি পাইগাম্বার আছে না, হেগোরও জীবনী কর। তার মানে নবীর জীবনের কথা কহ, উম সাহাবিদের জীবনীর কথা কহ, মানে এগুলা ওয়াজ করতে গেছে। ও বাবারা, আমার রাসূল যখন মদিনায় গেল, এগুলা ওয়াজ করতে গেছে। তার মানে গামাইঠা ওয়াজ শুই না ওর গা মিজাজ খারাপ, তো মুলবি সাহেব হারাগা মুসলমান থেকে বাদ করে দিচ্ছে। মানে এমন ওয়াজ করতে চালু করেছে তো আমরা মুসলমান থেকে বাদ করে দিয়েছে। তখন ওইগুলা ওয়াজ আমাকে করতে মানা করছে, আমাকে যে এইগুলা ওয়াজ করিয়ে না, ওই লরম ওয়াজ গালা করো। আমি তখন ভাই দিলাম একদম। নবী যে তায়েফে গেলেন, তায়েফে যে কি যন্ত্রণা কষ্ট পাইলে, ওই ওয়াজ লাগলু করতে, মানুষ কান্দে চলে যায়, কে গাড় কাপড় ভিজিয়ে দিলে, কে আর মাফলার ভিজে গেল। আমি তো কোচ হারে একবার করে বুক ফাটছে, এটা আসলে ওর কান্দ না, আমি ওয়াজ করবো কি খেলে, আমি অবধি আল্লাহ কোন ওয়াজ চালু হইল না, একটু ভেতর ভাইজি ওয়ার্গে ব্যাগ কোলার কান্দন দেখে আমি ওয়াজ কি করবো, আমি খালি বড় বড় চোখের তাই যা কাজ হয়ে গেছে। এরা এতই নবীর পাগল, এরা এতই সাহাবীদের পাগল, তো দেখি এরা কতই পাগল। তখন আমি বললাম বাবারা, ওগো আমার আম্মা জানেরা, ওগো আমার আম্মা জানেরা, যারা নবীর পাগল হয়েছে গো, যারা নবীর পাগল হয়েছে গো, রে নবীর পাগলেরা, আমার রাসূল দয়ার নবী বিশ্বের নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
রে নবীর পাগলেরা, রে নবীর আশিকেরা, রে নবীর দিওয়ানারা, আমার রাসূল বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় এখানে, আল্লাহ তার আবার বান্দার ঘর বানাই তার জান্নাতে। রে নবীর পাগলেরা কে আসো গো, নবীর এই হাদিসটার সম্মান দিয়ে, নবীর এই হাদিসটার উপরে আমল করে এই টিনের মসজিদের জন্য টাকা দশ হাজার দেবে। যখনই কয়েছি জি ভাই, কয়েছে চল ওয়াজ হয়ে গেছে, চল বাড়ি।
ওই তোরা নবীর পাগল বে না তোরা নবীর দুশ্মন?
এগুলা কথা তো ওরা বুঝে না, রাগ করে বলে দিল, তোরা নবীর পাগল না তোরা নবীর দুশ্মন? ওর কিতা কইলেন হুজুর, বুঝতে না পারে যে কি কইলেন, আর আমি কিন্তু দিয়ে দেখি পড়পড়িয়া। তোরা নবীর পাগল না তোরা নবীর দুশ্মন? এতক্ষণ নবীর কথা শুনা পাঞ্জাবি ভিজিয়ে দিলি। আর আল্লাহর রসুল বলেছে বুখারী শরীফের হাদিস, যে যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ ওদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় সুকটা পাড়িতে, আর আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। এত বড় কথাটার বেজ্জতি করে তোরা উঠে চলে গেলি। তোরা নবীর পাগল লইস, তোরা নবীর দুশ্মন, তোরা নবীর শত্রু। কেন আল্লাহর ঘরের লেগা তোর কাছে হাত বাড়াইলু, তোরা একটু আগে কাইন্দা পাঞ্জাবি ভিজালি, আর এখনই ফের নবীর কথা শুনা পালিয়ে গেলি। এটা নবীর পাগল লয় রে। নবীর কথাকে মেনে আল্লাহর জমিনে চলাই হলো নবীকে মানা। তবে ভাইজি, আমি ওইখানকারই মতনই আপনারা যে সবাই মেলে হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, ও কত লাগে ওয়াজ শোনার মামুল বেটারা কত ওয়াজ শুনবে, হ্যাঁ হ্যাঁ বলো দেখি কত বলতে বলেন। আমি ওয়ার্কে মতন করি আপনারাকে পরীক্ষা করবো আজ, দেখি ওয়াজ শুনলেন না ওয়াজ মানলেন, ওয়াজ শুনলেন না ওয়াজ মানলেন, ওয়াজ শুনলেন না ওয়াজ মানলেন না।